ভাই ও বোনেরা, আচ্ছা বলুন তো, আপনারা কখনো এমন সংকটে পড়েছেন যেখানে সবকিছু অন্ধকার মনে হয়েছে, যেন কোনো আশার আলো নেই? কিন্তু হঠাৎ একটা ছোট্ট ভালো কাজ মনে পড়ে গেছে আর সেটা দিয়ে দোয়া করেছেন? আজ আমি আপনাদের সাথে এমনই একটা গল্প শেয়ার করব যা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নেওয়া। এটা সহি বুখারির ৩৪৬৫ নম্বর আর সহি মুসলিমের ২৭৪৩ নম্বর হাদিসে আছে। সত্যি বলছি, এটা শুনলে হৃদয় নাড়া খাবে। দেখুন, তিনটে যুবক পথ চলছিল। হঠাৎ বজ্রপাতের মতো বৃষ্টি নামল। তারা দৌড়ে একটা গুহায় আশ্রয় নিল। কিন্তু ওহে কি ভয়ঙ্কর! পাহাড় থেকে একটা বড় পাথর খসে পড়ল, গুহার মুখ বন্ধ করে দিল। অন্ধকার, কোনো উপায় নেই বের হওয়ার। তারা একে অপরকে বলল, আসুন আমরা আমাদের সেই ভালো কাজগুলো মনে করি যা শুধু Allah র জন্য করেছি, আর তার কাছে দোয়া করি, হয়তো তিনি রহম করবেন। প্রথম যুবকটা চোখ ভিজিয়ে বলল, হে Allah, আমার বাবা মা খুব বুড়ো ছিলেন, আমার ছোট ছোট বাচ্চারা ছিল। আমি গরু ছাগল পালতাম তাদের খাওয়ানোর জন্য। সন্ধ্যায় ফিরে দুধ দোহাতাম, প্রথমে বাবা মাকে খাওয়াতাম। একদিন দেরি হয়ে গেল, এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধ নিয়ে তাদের পাশে দাঁড়িয়ে রইলাম, জাগাতে ইচ্ছে করল না। বাচ্চারা আমার পায়ের কাছে কাঁদছিল দুধের জন্য, কিন্তু আমি অটল। ভোর হয়ে গেল। হে Allah, যদি এটা তোমার খুশির জন্য করেছি তাহলে পাথরটা সরিয়ে দাও, যাতে আমরা আকাশ দেখতে পাই। আর সত্যি Allah পাথরটা একটু সরিয়ে দিলেন, আকাশ দেখা গেল। ভাবুন তো, বাবা মার প্রতি এত ভালোবাসা কিভাবে মুক্তির দরজা খুলে দিল। দ্বিতীয়টা বলল, হে Allah, আমার চাচাতো বোনকে আমি খুব ভালোবাসতাম, তার চেয়ে বেশি কাউকে না। আমি তার কাছে গিয়েছিলাম, খারাপ কিছু করতে চেয়েছিলাম, কিন্তু সে বলল, Allah কে ভয় কর, অন্যায় করে আমার সম্মান নষ্ট করো না। আমি উঠে চলে গেলাম, শুধু তোমার ভয়। যদি এটা তোমার জন্য, তাহলে পাথর সরাও। Allah আবার সরিয়ে দিলেন কিছুটা। মজার ব্যাপার, নিজের খাহেশ দমন করা কিভাবে আশীর্বাদ হয়ে ফিরে আসে, তাই না? তৃতীয়টা বলল, হে Allah, আমি একটা শ্রমিককে এক ফারাক চালের বদলে কাজ করিয়েছিলাম, সে পাওনা নিল না। আমি সেটা দিয়ে কৃষি করলাম, গরু ছাগল রাখাল সব জমা হল। কয়েকদিন পর সে ফিরে এলো। আমি বললাম, সব নিয়ে নাও। সে ভাবল ঠাট্টা করছি। আমি বললাম, না, সত্যি। সে নিয়ে গেল। যদি এটা তোমার খুশির জন্য, তাহলে বাকিটা সরিয়ে দাও। Allah পুরো পাথর সরিয়ে দিলেন, তারা বেরিয়ে এলেন। ভাইয়েরা, এই হাদিসটা আমাদের বলে, ভালো কাজগুলো যেন গুপ্তধন, সংকটে সেগুলোই আলো হয়। আপনার জীবনে কোন ভালো কাজ আছে যা দিয়ে দোয়া করতে পারেন? চলুন আজ থেকে এমন কাজ করি। Allah সবাইকে সাহায্য করুন। আমিন।